আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর ব্রেন বা মগজ কার না পছন্দ? এটার সঠিক রান্নার প্রসেসিং এবং এটার পরিষ্কার করার সঠিক প্রসেস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমন মজাদার একটা রেসিপি যদি আপনার বাসায় হয় তাহলে আর কিছুই লাগবে না। আমার বাসায় এই রেসিপি হলে সবাই মজা করে খায়। গরুর ব্রেনটা সুন্দর করে পরিষ্কার করছি, দেখুন এভাবে রগগুলোকে টেনে টেনে বের করে নিচ্ছি। এটা আলতোভাবে টান দিলেই চলে আসবে। ভালো মতো এটাকে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করা হয়ে গেছে। দেখবেন এটার পানিটা যাতে পরিষ্কার হয়ে যায়। একটু সময় নিয়ে আস্তে আস্তে এটা রগগুলো টান দিতে হয়, এই রগগুলো খেতে হয় না। আমার গরুর মগজটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন রান্নায় চলে যাব। প্রথমে পাতিলে আমি তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই মগজ ভুনা করতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলোকে সুন্দর মতো ভেজে নিব। যখনই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা নরম হয়ে চলে আসবে, এখন দিয়ে দিব আদা এবং রসুন বাটা। সব কিছু ভালো মতো ভাজবো। দিয়ে দিচ্ছি লবণ, যাতে মশলা পুড়ে না যায়। এখন এক এক করে অন্য সকল রান্নার উপকরণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে দিব। দিয়ে ভালো করে এটা মশলাটা কষিয়ে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব গরুর মগজ। মগজটা আলতোভাবেই এটা দিয়ে দিব। এখন মশলার সাথে এটা কষিয়ে নিব। এটাকে সুন্দর করে ভেঙে দিব, একদম ঝিকিমিকি ঝিকিমিকি করে করে। আপনার যেভাবে এটা ভাঙতে মন চায় সেভাবে ভাঙবেন। যখন এটা ভাঙবেন তখন মনে করবেন এমন একজনের কথা যাকে আপনি এইভাবে করেই গুঁড়ো গুঁড়ো করতে চান। গরুর মগজটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব যাতে এটার তেলটা ছেড়ে দেয়। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখানে পানিটা পরিমাণ মতো দিব, অতিরিক্ত দিব না, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। ঢেকে রাখবো। দেখুন একটু পরপর এটাকে মিক্সড করে নিব। মগজটা ঠিকমতো ভেঙেছে কি না এখানেই বুঝতে পারবেন। এখন এটাকে দমে রেখে দিব। দিয়ে দিব গরম মশলার গুঁড়া, সাথে সামান্য পরিমাণ মাংসের মশলা দিয়ে দিচ্ছি। এখন এটাকে দমে রেখে লাড়তে থাকবো।
সময় নিয়ে নিয়ে প্রায় পনেরো মিনিটের মতো আমি দমে রেখেছি। এটার ঝাল কেমন হবে সেটা ডিপেন্ড করে আপনার উপর। গরম ভাত, পরোটা, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথে এটা খেতে দারুণ। সত্যি বলছি, এটা অনেক মজার। যারা যারা খেতে চান চলে আসবেন এবং নিজের বাসায় রান্না করেও খাবেন। আমাকেও দাওয়াত দিবেন। আপনারা কিভাবে পরিষ্কার করেন গরুর মগজ সেটাও আমাকে জানাবেন এবং আপনাদের রেসিপিও আমাকে শেয়ার করবেন। প্লিজ আমার এই চ্যানেলটা আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। এখন এটা গরম গরম পরিবেশন করব। মেহমান হাজির, তাই এটা আর গরম ভাত, সাথে ছিল পরোটা, দারুণ সেই হয়েছে দেখতে, জাস্ট অতুলনীয়। ধন্যবাদ সবাইকে, আমন্ত্রণ রইল। ঈদ মুবারক।